নমস্কার, Partha Sarathi Sarkar. আজকে আর কবিতা নয়, গান নয়, আজকে পবিত্র যে ধর্মগ্রন্থ আমাদের সনাতন ধর্মের গীতা, রামায়ণ, মহাভারত সম্পর্কে অনেকেই জানি। তো আমাদের যে সনাতন ধর্মের যে মূল ভিত্তি, সেই সৃষ্টির আদি থেকে অন্ত পর্যন্ত আমাদের পুরাণের মধ্যে লেখা আছে। এই 18খানি পুরাণ সম্পর্কে আমরা অনেকেই জানি, অনেকেই জানি না। তো আজকে সেই কখানা পুরাণ সেই আপনাদেরকে শোনাচ্ছি। তো পুরাণের জ্ঞান মোটামুটি সবারই থাকা উচিত, কেন সৃষ্টির আদি থেকে অন্ত পর্যন্ত এর মধ্যে লিপিবদ্ধ আছে পৌরাণিক কাহিনী এবং বিভিন্ন দেবদেবীর সম্পর্কে লেখা। মার্কণ্ডেয় পুরাণে আমাদের এই যে মা বিপত্তারিণীর পুজো হয়ে গেল, এ সম্পর্কে বিস্তারিত লেখা আছে। তো পুরাণের নামগুলো আপনাদেরকে শোনাচ্ছি। ব্রহ্মপুরাণ, পদ্মপুরাণ, বিষ্ণু পুরাণ, শিব পুরাণ, ভাগবত পুরাণ, নারদ পুরাণ, মার্কণ্ডেয় পুরাণ, অগ্নি পুরাণ, ভবিষ্য পুরাণ, ব্রহ্মবৈবর্ত পুরাণ, লিঙ্গ পুরাণ, বরাহ পুরাণ, স্কন্দ পুরাণ, বামন পুরাণ, কূর্ম পুরাণ, মৎস্য পুরাণ, গরুড় পুরাণ ও ব্রহ্মাণ্ড পুরাণ। তো এই পুরাণ সম্পর্কে হয়তো অনেকেই আমরা জানি না, সেটা একটু আগেই বললাম, অনেকেই আবার জানি। তো এই পুরাণের জ্ঞান মোটামুটি সনাতন ধর্মের, পবিত্র সনাতন ধর্মের যে ধর্মগ্রন্থগুলি আছে তার আদি অন্ত সব বৃত্তান্ত এই পুরাণের মধ্যে আছে। তো আমি সবার কাছে রিকোয়েস্ট করব, এই পুরাণের জ্ঞান একটু একটু করে আমরা সবাই নিতে শুরু করব। কেননা সনাতন ধর্মে আমাদের আদি থেকে অন্ত, আমাদের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যে কার্যকলাপ রয়েছে সব আমাদের এই ধর্মগ্রন্থে লিপিবদ্ধ রয়েছে। তো আশা করি সবাই মোটামুটি আমরা এ সম্পর্কে একটু সচেতন হব। নমস্কার।